সেই জন্য পাবলিক সস্তায় খাইতে পারতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক ইতিমধ্যে আমি রয়েছি মিরপুর এক নাম্বার আজকের ইলিশের পাইকারি বাজার তো জানিয়ে দিই দর্শক। দর্শক পরিবর্তন ইলিশের বাজার, দর্শক কমেছে ইলিশের বাজার, এরকমটা জানিয়েছেন যে এরকমটা জানিয়েছেন যে ইলিশের যে ব্যবসায়িকরা জানিয়েছেন যে এখন এখন ইলিশ দরিদ্র লোকের খাওয়ার সাধ্য হয়েছে বর্তমানে ইলিশের বাজার। দর্শক ইলিশের বাজার বেশ কিছুদিন ধরে কিন্তু গেল এক সপ্তাহ ধরে কিন্তু অনেকটাই বেশি ছিল, তবে আজকের বাজারে নাকি ইলিশের দাম কমেছে, সামনে আরো কমার সম্ভাবনাটাই নাকি ইলিশের বাজার দর নিয়ে কিন্তু বেশি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ইলিশের বাজার সামনে কিরকম বেচা বিক্রি হবে আর আজকের বাজারে ইলিশ কেমন দরদাম চলে দর্শক, এই মিরপুর এক নম্বর থেকে প্রত্যেকটা আমরা ইলিশের বিক্রেতা ভাইদের কাছ থেকে জানতে চাইবো কেমন বেচা বিক্রি হচ্ছে ইলিশের বাজার।
একদম এক হাজার পঞ্চাশ, বারোশো চোদ্দশো বাদ এক হাজার পঞ্চাশ।
দর্শক ইলিশের দাম কি আসলে কি কমছে না বাড়ছে? দর্শক একেবারে নাকি পানির দামে ইলিশ মাছ বেচা বিক্রি হইতেছে দর্শক। তবে আজকের বাজারে কেমন ইলিশের মাছের বাজার চলুন দর্শক কথা বলে আসি মিরপুর এক নম্বর ভিতর যত যে সকল ইলিশ ব্যবসায়ী আছে দর্শক, ইলিশ ব্যবসায়ীদের কাছ থেকে দর্শক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে বাজারে?
বার্সা বিক্রি কাস্টমার টুকটাক শুক্রবার আছে, বিদ্যুতের জন্য একটু অসুবিধা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ইলিশের বাজার কি বাড়ছে?
ইলিশের বাজার কমেছে একটু।
কমেছে ইলিশের বাজার
হ্যাঁ, পার কেজিতে যেটা আঠারোশো ছিল বা উনিশশো ছিল এক কেজি সাইজের মাছ, আজকে এটা পনেরোশো ষোলোশো পাওয়া যাচ্ছে।
এই এই মিরপুর এক নম্বরে।
মিরপুর এক নম্বরে অরিজিনাল পদ্মারটা, পিওরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পদ্মার।
হ্যাঁ,
আপনি কি শিওর এটা পদ্মার মাছ?
শিওর পদ্মার মাছ, মুখ আমাদের পদ্মা, অরিজিনাল মাছ বরিশালের, মিষ্টি পানি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বরিশালের মাছ তো পদ্মার হয় কেন? পদ্মাতে ইলিশ মাছ চাঁদপুরের, তাহলে চাঁদপুরের হয়।
পদ্মা ইলিশ মাছ না, পদ্মায় পদ্মায় বালুর চর পড়েছে।
আপনি না না আপনি মিছা কথা বলছেন কেন? এটা তো মিছা, আপনি তো
মিথ্যা কথা বলার তো কোনো প্রয়োজন নাই। আমাদের হইল গিয়া অরিজিনাল পায়রা নদীর, বরিশালের পায়রা নদীর, ভোলা কালায়ার এই সমস্ত জায়গার মাছগুলি সুস্বাদু এবং পদ্মা বইলেও বিক্রি করা যায়।
না না পদ্মা বলে বিক্রি কর।
হ্যাঁ, বিক্রি করা যায়। বিক্রি করে একজন মানুষে পদ্মা বললে খুশি হয়, উনি নিতেও চায়। উনি বরিশাল বলে বরিশালের মাছ মজা না, আসলে মাছ অরিজিনাল মিষ্টি পানিরটা বরিশালে।
আসলে মিষ্টি পানি ঠিক আছে, আপনি তো পদ্মার করে বেশ বিক্রি করতে পারেন না এটা। আপনি তো যেটা যেই জায়গার আপনি ওটা, এটা আপনার ব্যবসা, আপনি এটা যেটা যেই জায়গার আপনি এটা এই দামে কিন্তু বলতে হবে। হ্যাঁ কেউ আবার কে বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, আপনি আবার একটু বলেন তো,
কথাটা মিথ্যা নয়। শুনেন,
আপনাদেরকে কি বলে মাছ?
মিষ্টি পানির মাছ বলে বিক্রি করা হয়।
অরিজিনাল মিষ্টি পানি মাছ বলে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আরেকটা আছে বড় গাঙ্গের মাছ, চিটাইঙ্গা মাছ, ওটা লম্বা লম্বা হবে, ওটা ভালো না। ওখানে যা দেন সবার কাছে এই মাছ ভালো মাছ। মাছ দাম কম আছে একটু, মাছও ভালো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
তার মানে ভালো না মাছ?
মাছ ভালো, এখনকার মাছ ভালো, সবার কাছে মাছ ভালো, কেউর কাছে খারাপ কোনো মাছ নেই। ওখানে মনে হয় কেউ বলে পদ্মার করলে কেউ নেয়, আবার কেউ পদ্মা না বললে কয় না পদ্মা নিবো না, বরিশালে আসেনি বরিশালে। ওখানে দুজনের গ্যাঞ্জাম আছে এই জায়গায়।
এই ইলিশ, এই ইলিশ মাছ না?
এই যে হ্যাঁ, এই ছোটটাও
হ্যাঁ হ্যাঁ, এই যে ইলিশ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
সুস্বাদু হইতে হবে।
খুব স্বাদের মাছ।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে আজকে বাজারে এটা এটা এটা
আজকে এটা তেরোশো বেচতেছি, সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম এক একটার ওজন।
এক একটা ইলিশ? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা ওইটা হবে কেমন?
এটার গ্রাম, এটার ওয়েট হবে সাড়ে সাতশো, আটশো।
ডিম হবে কি এটার ভিতরে?
ডিম আলো আছে, ডিম ছাড়াও আছে।
না, মানুষ ডিম হলে তো ইলিশের স্বাদ পাওয়া যায় না।
না না, সেটা ভুল, মিষ্টি পানির মাছ ডিম হলেও সুস্বাদু।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি একবার টাটকা নাকি? টাটকা?
এটি এটি টাটকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই যে পদ্মার ইলিশ কি এখনো কি মানে আসছে বাজারে? মানে চাঁদপুরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ আসছে বাজারে, মিষ্টি পানির মাছটাই বেশি। সাগরের মাছে পঁয়ষট্টি দিনের অভিযান দিচ্ছে, এখন সাগরের কোনো মাছ নেই।
এখন চাঁদপুরে পদ্মার মাছ আছে।
হ্যাঁ, চাঁদপুরের মিষ্টি পানির, ভোলার, রূপ, পায়রা নদীর, ঠিক আছে, বিভিন্ন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এ আপনারা এগুলা কত করে দিচ্ছে আজকের বাজারে
আজকের বাজারে সাতশো, সাড়ে ছয়শো, ছয়টায় সাতটায় কেজি।
এই ইলিশ?
এটিও সুস্বাদু জায়গার মাছ, এটিও ভালো মাছ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আরে এগুলো কত করে দিচ্ছে আজকে বাজারে?
এগুলি এক হাজার পঞ্চাশ, এগারোশো বিক্রি করছি খুচরা।
এক হাজার। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এর সামনে কি কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন ইলিশের বাজার?
সামনে বাড়ার সম্ভাবনা আছে। ব্যাপার হচ্ছে কিরকম, এই যে ওয়েদারটা যে গেছে, এই ওয়েদারের সাথে সাথে, এই জল উচ্ছ্বাসের সাথে সাথে কিছু মাছ আমদানি হয়েছে, সেই জন্য পাবলিক সস্তায় খাইতে পারতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। সস্তা খাইতেছে। আচ্ছা, এখন কি যে ইলিশের দাম কমছে, মানে কিরকমটা কমছে অনুমানিক এক কেজিতে?
আনুমানিক কেজিতে মনে করেন পার কেজিতে দুইশো আড়াইশো টাকা পার কিলোতে কমছে।
দুইশো আড়াইশো টাকা কমলে তো তাহলে তো দরিদ্র লোক, দরিদ্র দরিদ্র লোক।
হ্যাঁ, যেমন আটশো পাঁচশো গ্রাম মাছটা ছিল গেছে সপ্তাহের আগের সপ্তাহে তেরোশো চোদ্দশো, এক কেজি ওজনের বাইশশো তেইশশো ছিল।
বাইশশো তেইশশো।
এখন এই মাছটা পনেরোশো ষোলোশো মানুষ খরিদ করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, গরিবের খাওয়ার কি উপযুক্ত হয়েছে এখন?
হ্যাঁ, হয়েছে। গরিবের এক কেজি সাইজের ইলিশ পনেরোশো টাকা ষোলোশো টাকা পাচ্ছে, তো গরিব মানুষ খাইতে পারতেছে না।
আগে কত ছিল এক কেজি ওজনের?
এক বাইশশো তেইশশো টাকা ছিল মাত্র দুই সপ্তাহ আগে।
বাইশশো দেড়শো টাকা ছিল। আচ্ছা, দুই সপ্তাহ আগে, তার মানে এখন প্রচুর কমে গেছে।
প্রচুর কমে গেছে। পার কেজিতে কেজি সাইজের ইলিশে পাঁচশো ছয়শো কমছে, যেটা হাফ কেজি সাতশো গ্রাম ওইটা দুইশো দুইশো আড়াইশো কমেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কোন জায়গায় আছি? কোন জায়গায় আছি?
আমরা মিরপুর একে আছি,
মিরপুর একের মাছের আড়তে।
মিরপুর এক মাছ বাজার আছি। আড়তে পাইকারি ও বিক্রি হচ্ছে, এই যে পাইকারি মাছ বিক্রি হচ্ছে, এই যে আড়তে পাইকারি মাছ বিক্রি হচ্ছে।
ইলিশ ইলিশ
ইলিশ না, এগুলি পুঁটি, পাঙ্গাস, রুই, বাংলা মাছ, বাংলা মাছ।
মানে মানে এই এই আড়তে না?
হ্যাঁ, এই যে আড়তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই আড়তটা এখানে কত?
এখানে আটটা দশটা আড়ত আছে ভিতরে, মার্কেটের ভিতরে।
এই মার্কেটের ভিতরে।
হ্যাঁ, আমাদের আড়ত আছিল, ওটা জুলুম বাজেরা জুলুম করে নিয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে সামনের দিকে কমার সম্ভাবনাই থাকতে পারে ইলিশের বাজার। সামনে কোনো বাড়ার থাকতে পারে, সামনে কোনো বাড়ার সম্ভাবনা।
না, আর সামনে মাছের দাম বাড়বে, আবার সিজন লাগলে কই আসবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমি কিন্তু মিরপুর এক নাম্বার থেকে কিন্তু জমজমাট ইলিশের বাজার থেকে কিন্তু ইলিশের দরদাম কেমন বেচা বিক্রি হইতেছিল তা ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিয়েছি। দর্শক দর্শক পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।